আমরা তো সবাই কম বেশি জেনে গেছি বা জানি, এই হেফাজতে ইসলামীর যে সমাবেশটি হলো বড় ঢাকায়, সেটি সরকারের পৃষ্ঠপোষকতায় সব ধরনের সাহায্য সহযোগিতায় সেটি হয়েছে। এটাও অনেকে জানি বা হয়তো অনেকে জানি না যে কয়েকদিন আগে হেফাজত ইসলামের একদল প্রতিনিধি এই আইন উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে দেখা করেছিলেন, ওই যে কাশ্মীরে হামলার আগের দিন, যেটি নিয়ে অনেক আলোচনা তর্ক বিতর্ক হয়েছে। তো সেই বৈঠকে মূলত এই হেফাজতে ইসলামীর যে সমাবেশ হবে, সেই সমাবেশে কি কি বক্তব্য দেয়া হবে, কি কি বলতে হবে, সরকারের পক্ষ থেকে কি চাওয়া, ব্রিফ করা হয়েছিল। এবং পরবর্তীতে হেফাজতে ইসলামী তারা সেই ব্রিফকে একেবারে স্ক্রিপ্ট আকারে সাজিয়ে সেটি আবার তাদের সঙ্গে শেয়ার করেছিল। এরপরে সেটি এক ধরনের অনুমোদন দেওয়া হয়েছিল যে সেখানে মূলত এই যে মিয়ানমার সীমান্ত এবং করিডোর ইস্যুটি যাতে কোনোভাবেই না আসে, বরং সেখানে দুইটি ইস্যু যাতে ফোকাস করা হয়। একটি হচ্ছে হাসনাত আবদুল্লাহ সহ আরও কয়েকজনের মুখ দিয়ে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের বিচার করা, এই বিষয়গুলো, আর হচ্ছে এই যে নারী কমিশন, এই ইস্যুটাকে ফোকাস করা, অর্থাৎ মানুষের দৃষ্টি যাতে অন্যদিকে চলে যায় করিডোর ইস্যু থেকে, সীমানা ইস্যু থেকে। কিন্তু আমরা তো জানি, ওই যে একটা কথা আছে না, একটা গল্প আছে না, যে হুজুর যখন ওয়াজ করেন ওই সময় বলছিলেন যে এখানে নোয়াখালীর কেউ আছে কিনা, যদি নোয়াখালীর থাকে তার চলে যেতে হবে, নয়তো আমি ওয়াজ করব না। তো যারা ওয়াজ করেন তারা তো এই ধরনের কৌশলগুলো অবলম্বন করেন। এবং এটিও জানি আমরা ওই গল্পেই এক ধরনের কৌতুক যে ওইখান থেকে হঠাৎ করে এক নোয়াখালীর মানুষ তিনি আচমকা একটি প্রশ্ন করে ফেললেন। তো ঠিক সেইভাবেই এই হেফাজতের, অর্থাৎ যেটি সরকার প্রমোট করেছে, সরকার একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছিল, সেইখানেই একজন মাওলানা তিনি খুব বেফাসভাবে বক্তব্য দিয়ে ফেলেছেন। এখন তো তা নিয়ে ভেতরে ভেতরে গত কয়েকদিন পর্যন্ত চলছে, সরকারের মধ্যে ব্যাপকভাবে প্রতিক্রিয়া চলছে।
কি সেটি বা কে? আপনারা বা আমরা অনেকেই জানি যে যারা এই সময়ে অর্থাৎ গত কয়েক বছর পর্যন্ত ওয়াজ করেন এবং তাদের মধ্যে এখন এই মাল্টিমিডিয়ার সুবাদে অনেক ভাইরাল হচ্ছেন, অনেক পরিচিতি পাচ্ছেন, অনেক জনকেই তো আমরা চিনি। তো এদের অন্যতম হচ্ছেন মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী। দেখবেন আপনারা যে তিনি সবুজ একটা টুপি মাথায় দিয়ে তার একটা ব্র্যান্ডিং করেন, চেহারা সুরত বেশ সুন্দর। তো তিনি হঠাৎ করেই এই হেফাজতের সমাবেশে বক্তব্য দেওয়ার সময় এই সেই প্রসঙ্গ, নানান প্রসঙ্গের পরে শেষ দিকে এসে তার আসল চেহারায় ফিরে গেলেন। অর্থাৎ এই যে মাওলানা যারা আছেন কিংবা যারা ওয়াজ মাহফিল করেন, যারা ইসলামের নামে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে মানুষকে উত্তেজিত করেন, মানুষের মধ্যে উন্মাদনা তৈরি করেন, তারা তাদের ভঙ্গিতেই এই এনায়েতুল্লাহ আব্বাসী হুঙ্কার দিয়ে বসলেন একেবারে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা বসিয়েছেন সেই আমেরিকার বিরুদ্ধে, কিংবা বলা যায় এই করিডোর কিংবা সীমানার ইস্যুতে সবচেয়ে স্পর্শকাতর যেই এজেন্সি বা যেই দেশ, তাদের বিরুদ্ধে খুবই জোরালো কণ্ঠে এবং ভয়ঙ্কর কিন্তু হুমকি, খুব ভয়ঙ্কর হুমকি দিয়েছেন। আপনারা অনেকে হয়তো শুনেছেন, যারা শোনেন নাই আপনারা এখন একটু শুনে দেখতে পারেন।
আমরা ভারতকে শায়েস্তা করেছি। যদি আটলান্টিকের ওপার থেকে কেউ আগ্রাসন করতে আসে, বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা একটা ক্যান্টনমেন্ট হবে। সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসা ছাত্ররা দেশ রক্ষায় মাঠে নামবে। আগ্রাসী শক্তিকে বলে দিচ্ছি, আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলবে তার চোখ উপড়ে দেওয়া হবে। আমার বাংলার কোন এক ইঞ্চি মাটিতে আগ্রাসনের থাবা বসালে সেই কালো হাত ভেঙে দেওয়া হবে।
তো শুনলেন তো এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য বা হুঙ্কার, খুবই স্পর্শকাতর। এবং এটি হ্যাঁ, একদিকে ওনার কথায় মনে হয় যে দেশ মাতৃকার স্বার্থে তিনি খুব হুঙ্কার দিলেন, এটি অ্যাপ্রিসিয়েট করার মতো। কিন্তু এই যে তিনি হুঙ্কার দিলেন মাদ্রাসাগুলোকে ক্যান্টনমেন্ট বানানো হবে, আমরা তো আগে থেকেই বলে আসছি যে এমনিতেই মাদ্রাসাগুলো, সব মাদ্রাসা সেটি না, অনেক মাদ্রাসা বিশেষ করে যেগুলো এই যে ইসলামের নামে জঙ্গিবাদের নেতৃত্ব যারা দিচ্ছেন, যেই সব নেতারা আলেম ওলামার নাম করে বা পরিচয় বা তাদের এই লেবাসের আড়ালে তাদের নিয়ন্ত্রিত অনেক মাদ্রাসা, সেগুলো আগে থেকেই সশস্ত্র প্রশিক্ষণের আওতায় আছে, ছিল বিভিন্ন সময়, এবং ৫ই আগস্টের পরে সেটি আরও বড় আকারে ব্যাপকভাবে চলছে। এটি কিন্তু আগেও আমি নিজেও একাধিকবার ভিডিওতে বলেছি বা অন্যান্যভাবে আমরা সবাই, এমনকি এর আগেও আপনারা পত্রপত্রিকা ঘাটলে শুধু বাংলাদেশের না, ইন্টারনেট ঘেটে দেখুন, কারো যদি সন্দেহ হয় আপনারা ঘেটে দেখতে পারেন যে বাংলাদেশে কতগুলো মাদ্রাসা, কোন কোন মাদ্রাসা কিভাবে জঙ্গির সঙ্গে সম্পৃক্ততা আছে বা ছিল, কি হয়েছে সবকিছু। তো সেই জায়গাটিতে তিনি এটি কিন্তু এক ধরনের প্রকাশ করে ফেললেন যে তারা মাদ্রাসাগুলোকে ক্যান্টনমেন্ট করে সেনাবাহিনীর সঙ্গে সহযোগ একসাথে কাজ করবে। তার মানে কি, তারা কিন্তু প্রস্তুত আছে মাদ্রাসাগুলোকে ক্যান্টনমেন্ট করার জন্য যা যা করা দরকার, যেই রসদ, যেই প্রশিক্ষণ, সবকিছু নিয়ে তারা প্রস্তুত আছে। এখন এটিকে ডক্টর ইউনূস কিভাবে দেখবেন, কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ভূমিকা কি হবে, সেটি কিন্তু দেখার ব্যাপার আছে। এনায়েতুল্লাহ আব্বাসী শুধু না, আরও 2-3 জন কিন্তু এইভাবে হুমকি দিয়েছে, কথা বলেছে। অর্থাৎ সরকারের সৃষ্ট, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সৃষ্ট দুইটি ইস্যুই এখন তার গায়ে আঘাত করবে এবং সেটির প্রমাণ এই যে দেখলেন হেফাজতের সমাবেশ থেকে। কারণ অনেকেই আমরা আশা করছিলাম এবং সরকারের ভিতরে বললামই তো যে আসিফ নজরুল স্ক্রিপ্ট করে দিয়েছেন, ব্রিফ করে দিয়েছেন যে সেখানে যাতে কোনোভাবেই করিডোর ইস্যু আলোচনা না হয়। কারণ এটা করাই হয়েছে এই নারী ইস্যুটা সামনে আনা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইস্যু ওই সমাবেশ থেকে তোলাই হয়েছে মূলত করিডোর ইস্যু চাপা দেওয়ার জন্য। আর সেখানেই কিনা হুঙ্কার দিলেন ওই সমাবেশ থেকে বক্তারা। তো এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ধন্যবাদ সবাইকে।